ঝুড়ি ঝুড়ি আলু ভাজা খেতে লাগে ভারী মজা, তাই তৈরি করো চটপট আর খেয়ে ফেলো ছটপট। 2 পিস আলু নেবে আর নেবে ছুরি। এবার কাটাকুটি শুরু করো, আর করো না দেরি। কিন্তু কাটাকুটি করতে গেলে আরেকটি জিনিস প্রয়োজন, সেটি হলো একটি গ্রেটার আর একটু ধৈর্য। আর হ্যাঁ, কাটাকুটি শেষ হলেই জল দিয়ে ধুয়ে নাও। আর এই কাজটি একবার নয়, বারবার করে যাও। যতক্ষণ না আলু থেকে কালো ভাব দূরে যায় ততক্ষণ মন দিয়ে এই কাজ করে যাও। এবার আলু ধোয়া হয়ে গেলে ফ্রিজের ঠান্ডা জল আলুর মধ্যে ঢেলে দাও আর এইভাবে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দাও। 20 মিনিট হয়ে গেলে আলুর ঝুড়িগুলি ভালো করে নিগড়ে নাও। এরপর পরিষ্কার পাত্রে ভালো করে রেখে দাও। এরপরে ক্যারি পাতা, শুকনো লঙ্কা এবং কাঁচা বাদাম নিয়ে নাও। সেইগুলি গরম তেলে ভালো করে ভেজে নাও। ভাজা ভাজা হয়ে গেলে একটি বাটিতে তুলে নাও। এরপর ওই তেলে আলুর ঝুড়ি তুলে দাও। মুচমুচে করে ভাজা হলেই একটি পাত্রের মধ্যে তুলে নাও। এরপরে ভাজা আলু আর ভাজা মশলা ভালো করে তাড়াতাড়ি মিশিয়ে নাও ঝটপট। আর এর সাথে রেডি হলো আলুর ঝুড়ি চটপট। এই গরম গরম আলুর ঝুড়ির উপরে বিন নুন ছড়িয়ে ঝটপট খেয়ে ফেলো গরম ভাতে মাখিয়ে। মুচমুচে এই আলুর ঝুড়ি খেতে হয়েছে দারুণ, তাই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।